তো ফ্রেন্ডস দেখো সবকটাই করা হয়ে গেছে। এবার চলো এটাকে ভেজে নেওয়া যাক। তেল ভালোই গরম হয়ে গেছে, একদম লো মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে এগুলোকে ভেজে নিতে হবে। তো আমি দুটো দুটো করেই ভেজে নেবো, দুটো করেই ভাজবো। তো ফ্রেন্ডস একেবারে তিনটে তিনটে করেই ভেজে নিচ্ছি, এরকম করে তিনটে তিনটে। তো ফ্রেন্ডস দেখো দু পিটি উল্টো পাল্টে করে ভালো করে ভেজে নিয়েছি। Hello friends, welcome back to my channel jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও সবাই ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো তোমাদের সাথে আজকে আরেকটা রেসিপি ভিডিও আমি শেয়ার করতে চলেছি। তো আজকে কি করব তোমরা দেখতে থাকো। এখানে ডিম সেদ্ধ করতে বসিয়েছি, আর এখানে দেখো আমি আলু সেদ্ধ করার জন্য বসিয়েছি। তো চলো ফ্রেন্ডস ডিমটা আলুটা সেদ্ধ হয়ে যাক, তারপরে আবারও বলছি কি কি মানে কি আজকে আমি রেসিপিটা করতে চলেছি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, ওদিকে আলুও সেদ্ধ করে নিয়েছি। তো এবার তোমাদের বলে দিই ডিমের ডেভিল করব, কিংবা তোমরা ডিমের চপও বলতে পারো। তো ডিমগুলোকে দেখো অর্ধেক করে আমি কেটে নিয়ে রেখেছি। আর এখানে কি কি দেবো সেটাও দেখো, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এখানে দেখো আলু সেদ্ধ করে আমি আলুটাকে এরকম ম্যাশ করে রেখেছি। আর এখানে দেখো আমি ডিমটাকে ফেটিয়ে রেখেছি। আর এখানে আছে ব্রেড ক্রাম, এটাকে আমি চলো এবার তোমরা দেখতে থাকো। তো কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দেবো না, আলুর পুরটাকে তৈরি করতে হবে। তো আমি তেল দিয়ে দিয়েছি, এবারে চলো আলুর পুরটা তৈরি করি। তো ফ্রেন্ডস তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। তো ফ্রেন্ডস দেখো পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসেছে, এবার রসুন দিয়ে দেবো। তো ফ্রেন্ডস এবারে রসুন, আদা, লঙ্কা কুচিটা আমি দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ডিমগুলো আমি যেগুলো কেটে রেখেছি এর ভেতরে অল্প অল্প করে লবণ আমি মাখিয়ে নেবো, একদম সামান্য সামান্য। ফ্রেন্ডস অল্প একটু তোমরা গোলমরিচের গুঁড়ো এভাবে দিয়ে দিতে পারো, দিয়ে এটাকে হালকা হালকা এভাবে ইয়ে করে নিতে হবে। ফ্রেন্ডস ভালোভাবে রসুন, আদা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য অল্প একটু হলুদ দিলাম, আর এবার লবণ দেবো এতে। তো পরিমাণ মতন তোমরা লবণটা দিও।
তো ফ্রেন্ডস এবারে দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলা দিয়ে দিলাম। এবারে ফ্রেন্ডস এর ভেতর দিতে হবে Chart masala. তো চাট মশলাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এবার আলুটা দিয়ে দিতে হবে। তো ফ্রেন্ডস এবার আলুটাকে দিয়ে দিলাম, যেটা ম্যাশ করা রাখা ছিল আলুটা দিয়ে এবার নাড়াচাড়া করতে হবে ভালো করে। তো ফ্রেন্ডস দেখো ভালো করে আলুটা নেড়ে চেড়ে এবারে হয়ে গেলে নামিয়ে নিতে হবে। পুরো ফিল করে দিতে হবে ডিমটা, দিয়ে ভালো করে এরকম ডিমের আকারে গড়ে নিতে হবে, যাতে ডিমটা না দেখা যায়। ভালো করে এরকম করে কভার করে নিতে হবে। সবগুলো পুরো রেডি হয়ে গেছে ডিম দিয়ে, এভাবে করে রেখেছি। এবারে এই ডিমের ভেতরে ডিপ করে করে ব্রেড ক্রামে দিয়ে গরম হওয়ার জন্য তেল বসিয়ে দিয়েছি। গরম হয়েও এসেছে, এবারে ভাজবো, তাই চেষ্টা করছি।
ধোঁয়া হয়ে গেছে, এবার ধোঁয়া উঠে
তো এভাবে আস্তে আস্তে দিতে রেখেছি। এবারে এই ডিমের ভেতরে ডিপ করে করে ব্রেড ক্রামে দিয়ে গরম হওয়ার জন্য তেল বসিয়ে দিয়েছি। গরম হয়েও এসেছে, এবারে ভাজবো, তাই চেষ্টা করছি।
ধোঁয়া হয়ে গেছে, এবার ধোঁয়া উঠে
তো এভাবে আস্তে আস্তে দিতে হবে, দিয়ে ব্রেড ক্রামে দিতে হবে, বাট তোমার হাতটা যেন শুকনো থাকে। তো দাঁড়া আমি হাতটা শুকনো করে নিই একটু। তো ফ্রেন্ডস এই দেখো এভাবে ভালো করে করে নিতে হবে। তো ফ্রেন্ডস এভাবে ভালো করে ব্রেড ক্রামের মধ্যে লাগিয়ে নিতে হবে। নিয়ে নিয়ে আমি একটা প্লেটে সব রেডি করে নিই, তারপরে আবারও তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস ঠিক এইভাবে ডিমের ভেতরে হালকা করে ইয়ে করে নিয়ে এর ভেতর দিয়ে করে নিতে হবে। তো এই দেখো ঠিক এভাবে। তো চলো সবকটা রেডি করে নিই। তো ফ্রেন্ডস দেখো সবকটাই করা হয়ে গেছে। এবার চলো এটাকে ভেজে নেওয়া যাক। তেল ভালোই গরম হয়ে গেছে, একদম লো মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে এগুলোকে ভেজে নিতে হবে। তো আমি দুটো দুটো করেই ভেজে নেবো, দুটো করেই ভাজবো। তো ফ্রেন্ডস একেবারে তিনটে তিনটে করেই ভেজে নিচ্ছি, এরকম করে তিনটে তিনটে। তো ফ্রেন্ডস দেখো দু পিটি উল্টো পাল্টে করে ভালো করে ভেজে নিয়েছি। তো এভাবেই আমি সবকটা ভেজে নেবো। এটাকে এবার নামাবো। এগুলো আছে, এগুলোকেও সব ভেজে নেবো। তো চলো একেবারে সব ভেজে নিয়ে আবারও তোমাদের সাথে সামনে আসছি। তো ফ্রেন্ডস দেখো ডিমের ডেভিল বলো কিংবা ডিমের চপ রেডি পুরো। আর কত সুন্দর দেখো লাল লাল করে ভেজেছি। এভাবে সস দিয়ে পরিবেশন করো গরম গরম। তো চলো ফ্রেন্ডস কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। কারা কারা এভাবে খেয়েছো কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা।